সাহেব ক্ষেত্রপাল, রসুলপুর উত্তর বাজার, বনমা সাউন্ড অফিসিয়াল। আজকে এলাম বনমা সাউন্ডে নতুন তিরিশ আনতে এলাম,
ওখানে গিয়ে ভিডিওটা করা যাবে না? ওখানে গিয়ে ভিডিওটা করা যাবে না?
ঠিক আছে। নতুন তিরিশের ডিজাইন আশা করি কালকে দিয়ে দিয়েছি থাম্বনেলে, সবাই দেখেছো কম বেশি। যারা যারা দেখোনি আজকে ফুল ভিডিও, একটু পরে ফুল ভিডিও আসছে, দেখতে পারবে। বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার। কালকে ভিডিওতে সবই বলেছি কোথায় কি ভাড়া আছে না আছে, নতুন করে আর বলতে হচ্ছে না। তো তোমরা দেখতে পাবে আগামীকাল, পরশু দিন আমার মাল বেরোচ্ছে, ফার্স্ট ফিল আছে পরশু দিন, তো সেখানেই তোমরা চেকিংয়ের ভিডিও পেয়ে যাবে। মাল নিতে এসেছি, দেখো এই যে আমরা সবাই এসেছি মাল নিতে। এই যে মাল লাটিয়ে রেখেছি হ্যাপিদার বাড়ির সামনে, লোড হবে। দেখো ডিজাইনটা কেমন কি লাগছে একটু বলবে, কমেন্ট করবে কেমন কি হচ্ছে না হচ্ছে। হুম হ্যাপিদা ক্যাবিনেট মিস্ত্রি, বনমা সাউন্ডের নতুন তিরিশ প্রস্তুতকারক হ্যাপিদা। যদি কেউ তিরিশ মাল করতে চাও বা ষোলো মাল, ফুল কন্ট্যাক্টের মাল, সব কিছুই হ্যাপিদা কন্ট্যাক্ট নেয়। যদি কেউ করতে চাও যোগাযোগ করতে পারো হ্যাপিদার সাথে, কৈলাসপুর, মেমারি কৈলাসপুর।
এই দুটো ম্যান নিয়ে যাবো নাকি? এই দেখো, সেই দুটো ভ্যানে রেখে আছে।
হ্যাপিদার ছবি দেখতে পাচ্ছ, যারা যারা চেনো না দেখে নাও। এতদিন ধরে বলতে বনমা সাউন্ডের মাল কার হাতে তৈরি হয়, এই হলো হ্যাপিদা ক্যাবিনেট মিস্ত্রি। দাও বনমা সাউন্ডের নতুন তিরিশ রেডি হয়ে গেল, আজকে নিতে এসছি হ্যাপিদার বাড়ি। ইউনিক ডিজাইন, ক্যাবিনেট মিস্ত্রি হ্যাপিদা এখন বাড়িতে নেই, আসার পর ক্যাবিনেট মিস্ত্রির ছবিটা তুলতে হবে থাম্বনেলে। কেউ কেউ যদি ভিডিও নতুন তিরিশ করতে চাও হ্যাপিদার সাথে যোগাযোগ করবে। সম্পূর্ণ ইউনিক ডিজাইন।
এ ওগুলো কিছু হবে না, ওগুলো ব্যান্ড করছে তো, ওইটা ওইটার জন্য খুলে এসছে।